Hello everyone, welcome back to my channel Adure Maye Lifestyle 19730। সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই কমেন্ট করে জানাবে। আজকেও একটা নতুন তোমাদের সামনে video নিয়ে চলে এলাম রান্নার। কী ধরনের রান্নার রেসিপি এনেছি সো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দিও। সো ভিডিওটি প্রত্যেকে কেউ স্কিপ করে দেখবা না, ভিডিওটি সবাই ফুল ওয়াচ করবে। সো দেখতে থাকো এবং সাথে থাকো প্লিজ। দেখো আজকে নিয়ে চলে এসেছি পাঁপড়ের তরকারি। সো দেখো কিভাবে করলাম তরকারিটা। কড়াই বসিয়ে দিয়ে কিন্তু বেশ খানিকটা আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। দেখো এখানে পাঁপড়গুলো, তেলটা গরম হয়ে গেলেই পাঁপড়গুলো দিয়ে দেবো। পাঁপড়গুলো দেখো তেলে দেওয়ার সাথে সাথে কেমন একটা সাদা সাদা কেমন একটা হয়ে যাচ্ছে, আর হচ্ছে কি যে পাঁপড়গুলো বেঁকে বেঁকে যাচ্ছে কেমন। দেখো তোমাদের সাথে কি এটা হয়? হলে কিন্তু অবশ্যই জানাবা। দেখো পাঁপড়গুলো কিন্তু আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি। তোমাদের সঙ্গে হলে কিন্তু জানাবে তো বন্ধুরা যে এরকম কেন হয়, পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথেই কেমন মুদে যায় কেন গো? আসলে কি বলতো, গরম তেলে তো, আর এই গরমকাল তো, সেই জন্যই মনে হয় এইরকম হচ্ছে, তাই না বন্ধুরা বলো? জাস্ট এটা তোমাদের সঙ্গে আমি একটা জোকস করলাম, কিছু মাইন্ড করো না কেউ। ভিডিওর মধ্যে তো এগুলো হতেই থাকে বলো। সবাই কিন্তু ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখবা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক এবং একটা সুন্দর কমেন্ট করবে। দেখো পাঁপড়গুলো ভাজতে ভাজতে কিন্তু আমার প্রায়শই কিছুটা পাঁপড় ভাজা হয়ে গেল। দেখো চোখের নিমেষে আমি এক কন্টেনার পাঁপড় ভেজে নিলাম। দেখো অনেকগুলো পাঁপড় কিন্তু ভেজেছি। পাঁপড় ভাজা খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এখানে নিয়ে নিয়েছি কিছুটা পটল কেটে। গরমকালে পটল দিয়েই তো তরকারি করতে হবে বন্ধুরা। দেখো এই তেলেতেই আমি দিয়ে দিয়েছি পটলগুলো। এবারে দেখো কতগুলো পটল, গরমকালে ঝিঙে পটল এইসব সবজি তো খেতে হবে বাড়িতে। পটল আমার একদম ভালো লাগে না, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। দেখো আলুটাও কিন্তু কেটে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়ে গেছে। তারপর কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। দেখেছো কত স্লো আমি। পটলগুলো কিন্তু আমরা ভাজা করে নেবো। পটল ভাজার সময় কিন্তু নুন দেবে না, ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু নুন দিতে হবে, কারণ পটলের মধ্যে অনেক জল থাকে, নুন দিলেই কিন্তু জল ছেড়ে দেবে। এই দেখো এবারে কিন্তু আমি নুনটা পটুস করে দিয়ে দিলাম। বেশ কালারভাবে ভাজা হয়ে যাওয়ার পরেই নুনটা দিয়েছি।
তোমাদের পটল খেতে কার কার ভালো লাগে যে বলো, আর কার কার ভালো লাগে না আবার সেটাও বলো। দেখো আলুগুলো দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কেটে। টমেটোগুলো বেশি কাটিনি, মানে অল্প করে কেটে আর দিয়ে দিয়েছি। তেলেতেই সব একদম কষানো হয়ে যাবে। দেখো টমেটোগুলো কেমন অল্প কেটেছি, তাতেই দেখো কেমন মানে সিদ্ধ হয়ে গেছে কত তাড়াতাড়ি দেখো। এরপর দিয়ে দিয়েছি কিন্তু অল্প করে জল, আলুটা দিয়ে ভাজা করে অল্প করে জল দিয়ে এবার মশলাগুলো দেবো। আদার পেস্ট দিয়ে দিলাম, বেশ অনেকটাই দিয়েছি আদার পেস্ট যাতে খেতে টেস্টি হয়। লঙ্কার গুঁড়ো দিয়েছি ঝাল ঝাল হওয়ার জন্য, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দিইনি। দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে চিনি। নিরামিষ তো চিনিটা দিতেই হবে, আর টমেটো আছে তো টক টক হয়ে যাবে চিনি না দিলে, তাই দিয়ে দিয়েছি অনেকটাই চিনি, মানে স্বাদ মতো, এমন দিইনি অনেকটা দিইনি গো, ভুল করে বলে ফেলেছি তোমাদেরকে। এরপর দেখো কিছুটা কষিয়ে নিয়ে পাঁপড় কিন্তু দিয়ে দিলাম। পাঁপড়গুলো আমি কিন্তু কিছুটা পাঁপড় কিন্তু খেয়েও নিয়েছি জানো। তারপরে কিন্তু আবার একটু জল দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালোভাবে পাঁপড়গুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি, যদি কেউ বুঝতে পেরে যে আমি পাঁপড় খেয়ে নিয়েছি সেই জন্য। দেখো পাঁপড়টা কিন্তু জল দিয়ে পুরো একদম মানে মাখা মাখা করে নিয়েছি। এবার দেখো ভালোভাবে ফুটছে, কেউ বুঝতে পারবে না বলো বন্ধুরা যে আমি পাঁপড় ভাজা খেয়ে নিয়েছি। দেখো খুব ভালোভাবে কিন্তু আমি পাঁপড়গুলোকে ক্রাশ করে দিয়ে দিয়েছি। দেখো আমার পাঁপড়ের তরকারি কিন্তু পুরো কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়া। যে মতো টাটা।